আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটি জনপ্রিয় খাবার তুজ রুটি। এই তুজ রুটি বানানো হয় চালের রুটি দিয়ে। আমি এখানে তিনটি চালের রুটি নিয়ে নিলাম। রুটিগুলো পানিতে ভিজিয়ে নিব। এখন আমি রুটিগুলো তাওয়ায় দিয়ে দিব। এক পাশ ভালোভাবে হওয়ার পর আমি উল্টিয়ে নিব। আমার তুজ রুটি দুই পাশ হয়ে গেছে, খাওয়ার জন্য একদম প্রস্তুত। এই তুজ রুটি খাওয়া হয় গরুর মাংস দিয়ে। বিশেষ করে আমাদের ব্রাহ্মণবাড়িয়ায় কুরবানি ঈদে এই তুজ রুটি সবার ঘরে ঘরেই থাকবে। এটা একটি পরিচিত খাবার। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই like and share করে দিবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।